ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত মহব্বতে আহা কেমনে যাব জানি না।
সুন্দর
রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ মহব্বতে একসাথে মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখের জল দিয়ে। আল্লাহ আল্লাহ
মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো আর মাঝে, এলাহ তো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরা করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ।
দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোয় ভরিল, বেলায়তের আলোয় ভরিল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহাবতে মহাবতে মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনা। আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত মহব্বতে আহা কেমনে যাব জানি না।
সুন্দর
রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মন শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ
মহব্বতে, একসাথে মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ আল্লাহ
মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো আর মাঝে, এলাহ তো আর মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
মহব্বতে।
আল্লাহ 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 আল্লাহ।
প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোয় ভরল, বেলায়তের আলোয় ভরল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, শুই না হয় আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বলিয়া করছি রে গোনা, জীবন বলিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ।
প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোহনি বড় আশায় আছে যাব মদিনায়, এই রে মনে বড় আশায় আছে যাব মদিনায়। পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। লা আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে। আপনারা আজকে মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা করছেন একেবারে সবগুলো রং।
বলে হুজুর কেন রং? এই যে আমার আগে যিনি আলোচনা করলেন ওনার নাম কি? উনি না হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ খায়রুল আলম চিশতি সাহেব না? উনি যে আলোচনা করছে, আমি মাইকে ভালো করে সুবহানাল্লাহ ওনার পুরো ওয়াজটাই আমি শুনছি। আপনাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ আমি শুনি নাই, এই জন্য বলছি রং করেছেন আপনারা, এটা আপনারা ঠিক করেন নাই। কারণ এই মাহফিলটা বাৎসরিক একটা মাহফিল, বছরে একবার হয়। আপনাদের সবার মধ্যে ওই রকম যেই রকম আপনার আনন্দ থাকার কথা, যেই রকম আকর্ষণ থাকার কথা, সেই রকম নাই। মৃত মানসিকতা নিয়ে যদি আপনি বসেন, এখানে বসতে পারবেন ঠিকই, টাইম পাস করতে পারবেন ঠিকই, কিন্তু এখান থেকে কিছু নিতে পারবেন না। আপনি কি মনে করছেন নামাজ পড়লে আপনি আল্লাহ হয়ে যাবেন? আপনি কি মনে করেছেন মাহফিলে আসলে আপনি আল্লাহর দিদার পেয়ে যাবেন? না, এখানে থাকতে হবে তাকওয়া। আপনি ক্ষমা পাইতে হলে কি থাকতে হবে? তাকওয়া থাকতে হবে। এই জায়গাটা দুটো জিনিস নেওয়ার জায়গা। কয়টা জিনিস? একটা হলো প্রেম আর একটা হলো ভয়। কি? আপনার মধ্যে প্রেম ভয় থাকলে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আর প্রেম থাকলে আপনি জান্নাতের দিকে যাবেন। ওয়াজ তো বুঝেন না আপনারা। চট্টগ্রামের মানুষ এত উইক, সেটা ভাবতে অবাক লাগলো আজকে। আপনারা যারাই এসেছেন, মানুষ নাই এলাকাতে কি করবেন? এটা আপনাদের দোষ না, কিন্তু আপনারা যে উপস্থিত হয়েছেন, আমার কাছে মনে হয়েছে ভেরি উইক, খুব দুর্বল আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে। তবে যে সময় মোটামুটি একটু জজবা আসছে। আপনারা আমার ওই চাচাকে দেখে, আপনারা অনেকে হাসছেন। জানেন নবীজি কি বলেছে? নবীজি বলেছে, তোমরা যখন jikir করো এমন ভাবে jikir করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। মানুষ দেখলে যেন তোমাদেরকে কি বলে? পাগল বলে। তুমি jikir করলে পাগলের মতো করো। আপনারা তো ভাববেন হুজুরকে এত দূর থেকে নিয়ে আসছি কি শুধু jikir করার জন্য? আমি আরো jikir করতাম। jikir হচ্ছে আমার হৃদয়ের খোরাক। jikir করলে আমার কলিজা শীতল হয়ে যায়, আমার মনে কোনো ধরনের ক্লান্তি থাকে না। আরে জিকিরের কাসিদাগুলো খেয়াল করছেন, ছন্দগুলো খেয়াল করছেন? jikir আল্লাহ আল্লাহ জিকিরের সাথে ম্যাক্সিমাম ছন্দগুলো এগুলো আমার লেখা, এগুলো কানতে কানতে লেখছি। আমি জিকিরের মধ্যে একটা ছন্দ বলেছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। সব সময় খেয়াল করবেন, কথাগুলো খেয়াল করবেন। আমি একটা ছন্দ বলেছি,
এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল আখের পাবো গো তোমায় এই তো মনে আশা।
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা বলেন, এই দুনিয়ায় কি মায়া আছে, প্রেম আছে, ভালোবাসা আছে? উঠে গেছে না? এই পৃথিবীতে নাই যে ভালোবাসা। এই কাসিদা যখন লিখছি গত বছর রমজান মাসে, ভোর রাতে ভাত খাওয়ার পরে ফজর পরে শুইছি, দেখি চোখে ঘুম আসে না। একসাথে 5টা কাসিদা লিখছি। কয়টা? আজকে 3টা বলছি। আর কাঁদছি, চোখ দিয়ে পানি পড়ছে। আপনারা অন্তরের চোখ মেলে দেখেন পৃথিবীর অবস্থা কি আর আমার আল্লাহর
রহমতের নমুনা কি।
এই জন্য বলেছি এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালাকের এই পৃথিবীতে ভালোবাসা যদি নাও পাই, কিন্তু ওপারে তোমাকে পাবো, এটা আমার মনের আশা শুরু থেকে শেষ পর্যন্ত। লেখক কোন চিন্তা নিয়ে লেখে এটা গভীরভাবে চিন্তা না করলে বোঝা যায় না। আরেকটা লেখছি, ওই যে আরেকটা বললাম না, আপনারা বোঝেন, এগুলো ওয়াজ, এগুলো শিখার জিনিস।
পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। মুমিন আশিক আল্লাহ রাসূলের পাগলের মন সবসময় পাগল বাড়া থাকে। তো এই পাগলামির কারণে আল্লাহ রাসূলকে খুঁজে বেড়ায় মুমিন কন্টিনিউ।